আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন তিনি এ পৃথিবীর মানুষ যেন বিপদগামী না হয়ে যায়, মানুষ যেন আল্লাহর দ্বীন শিখতে পারে, চিনতে পারে, মানুষ যেন নবীজির রেখে যাওয়া পথ এবং মত অনুসরণ করে চলতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা কোরআন দিয়েছেন, সাথে সাথে একজন শিক্ষক পাঠায় দিয়েছিলেন। সর্বশেষ যিনি প্রধান শিক্ষক আসলেন তিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আসলেন, এ পৃথিবীর বুকে সমস্ত টিচারের দাওয়াতি কার্যক্রম বন্ধ হয়ে গেল। আল্লাহু আকবার কোন। সমস্ত যত সহিফা এসেছিল, কেতাব এসেছিল, সেগুলো বন্ধ করে দেওয়া হলো। এই বন্ধ করে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন নবীর মাধ্যমে এই পৃথিবীর মানুষকে অন্ধকারের পথ থেকে আলোর পথ দেখালেন। অন্ধকারের পথ থেকে আলোর পথ দেখানোর জন্য যে পদ্ধতি অবলম্বন করলো, সেই পদ্ধতিটার নাম হলো, নবীজি বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। তোমাদের জন্য বলে যাচ্ছি, ভালো করে শোনো, তোমরা কখনোই পথ ভ্রষ্ট হবে না, কেউ তোমাদের বিপদগামী করতেও পারবে না, যদি তোমরা কোরআন এবং সুন্নাহকে নিজেদের জীবনের জন্য আঁকড়ে ধরো। আফসোস হলো এই জাতির জন্য, মুসলমানের ঘরে জন্ম নিয়ে আল্লাহ আকবারের তাকবীর নিয়ে দুনিয়ার মুখ দেখে তারা ব্যক্তি চরিত্র প্রতিষ্ঠার জন্য স্লোগান দিত, বলেন ঠিক কিনা? আর যারা আল্লাহর বরত্ব আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ প্রতিষ্ঠার জন্য স্লোগান দিত, তাদের ধরে ধরে মিথ্যা মামলা দিয়া, গায়েবী মামলা দিয়ে দিয়ে তাদেরকে জেলে পুরে রাখত। দিনের পর দিন, রাতের পর রাত রিমান্ডে দিয়ে তাদের নির্যাতন করা হতো। আল্লাহ পাক ডেকে বলেছেন, আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। মনে রাখো, কুল সিরু ফিল আরদ ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। এই জমিনের বুকে ঘুরে দেখো, তোমাদের মতো যারা স্বৈরাচার হয়েছিল, যারা নাফরমানি করেছিল, যারা বিপদগামী হয়ে গিয়েছিল, এই বিপদগামী গোমরা মানুষগুলোর পরিণতি কি হয়েছিল একটু ঘুরে ঘুরে দেখো। সুতরাং আমিও আপনাদের বলি, যদি বিপদ দেখতে চান, বিগত সরকারের কর্মীদের দিকে তাকান, তাকায় দেখেন বিপদ কারে বলে। এমনও দিন গেছে এমপি মন্ত্রী দরকার হয় নাই, নিজের এলাকার পাতি নেতার গরমে এলাকা গরম। মিথ্যা কথা বলছি নাকি বলেন? ওয়ার্ডের মেম্বার এমন ভাবে কথা বলতো যেন মনে হয় এলাকার মন্ত্রী।
পুলিশের কনস্টেবলের চাকরি করে। এমন ভাবে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কথা বলতো, কথা বলা দেখে মনে হতো মনে হয় এসপি সাহেব। তার কারণ সে জানতো যে আমার জীবন এভাবেই যাবে, কিন্তু একই সঙ্গে যে থানার ভিতরে যে কয়েকজন আগে পিটাইয়া পোড়াইয়া মেরে ফেলে দিবে, সিরাজগঞ্জের এনায়েতপুরে না গেলে আর বোঝা যেত না। স্বাধীন করে দিল। আল্লাহ পাক ডেকে বলেন, আমি ছাড় দিয়ে রেখেছিলাম কিন্তু ছেড়ে দেই নাই। সংগ্রামী ভাইয়েরা আমার, তারা দল করেছিল, আমরাও দল করেছি, এখনো ভিন্ন দল আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বাংলাদেশের বুকে অগণিত দল সৃষ্টি হয়েছে, শুধুমাত্র সাধারণ দলই নয়, বরং ইসলামী সমমনা 12 দলও হয়েছে। তাহলে বোঝা গেল এক দল হওয়ার কথা ছিল, সেখানে 12 দলের অর্থই হলো 12 জনই সিয়ারের ক্ষমতা চায়। কেউ কাউকে ছাড় দিতে চায় না, 12 জনই একই ক্ষমতা চায়। ইসলামী সমমনা 12 দলের মানে হলো 12 দলের 12 নেতা। আইন রচনা করবে আল্লাহর, ওরা 12 নেতা হয়ে আজ দেশে অশান্তি সৃষ্টি হয়েছে। এদেশের সব আলেম ওলামা যদি এক কাতারে আসতো, তাহলে এই সমাজের বুকে বামপন্থীরা মাথা উঁচু করে কেউ কথা বলতে পারতো না। তবে কিয়ামতের দিন যায় যার যার দলের পরিচয় শেষে দিও, কিরকম পারো। কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম আওয়ামী লীগের লোক। কথা কয় না, আরে জোরে কন না কেন? আওয়ামী লীগের যে ভাইটা আছে ওর কাছে যা জিজ্ঞাসা করেন আপনি কোন দল, ও নিঃসন্দেহে বলবে আমি আওয়ামী লীগ। মাখরাজ করে কোন আওয়ামী লীগ। জিজ্ঞাসা করা হয়েছে আপনি কোন দল, ও বলবে আমি বিএনপি। আপনারে জিজ্ঞাসা করলে আপনি বলবেন আমি আগে কিছুই ছিলাম না, এখন জমাত। দেখছেন তো সিলেটের টিকটক দেখেন নাই? দুই বন্ধু হাত ধরে ইট মারা শুরু করছে, টিকটক বানাইছে। বলছে বল তুই কোন দল করিস? কয় আগে যা করছি আওয়ামী লীগ ছিলাম, এখন আওয়ামী লীগও না বিএনপি না, এখন জমাত। এর মানে হলো জমাতের কাছে আসলে নিরাপদ। আগে নিজে নিজে পাবেন। কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হাসিনা খালার লোক।
হাসলেন আর আমি দুঃখ পাচ্ছি, তার কারণ আপনি তো আসলে ওই দলের লোক, আমি বললে দোষ কি? কথা কন না কেন? কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম আল্লাহ তাআলার লোক। স্লোগান তো এরকম হওয়ার কথা, উল্টা আমরা উল্টায় ফেলেছি, বলেন ঠিক কিনা? কষ্ট লাগতেছে নাকি? আবার কেউ তো ব্যথা পেতেছেন না? হ্যাঁ, ব্যথা লাগলেও কিছু না, আপনাদের ভিতরে একটু সন্দেহ মনে হইতেছে। হ্যাঁ, আমি তাও মিঠি মিঠি বলতেছি, আব্দুল সালাম ভাই এসে কিন্তু কড়া করে বলবেন, ভালো করে বুঝেন, উনি কিন্তু আমার মতো এত রস দিবেন না। আমার অত্যন্ত কাছের একজন মানুষ, প্রিয় ভাই আমার এসে কড়া করে বলবেন, আমি একটু নরম করে বলছি, তার কারণ একটু সয়ে আপনারা আগে প্রস্তুতি নেন। জেনে রাখবেন মুসলমানেরা, হক কথা বললে যদি কারোর কলিজার ভিতরে লাগে, তখন যদি দলের চিন্তা আসে, নেতার চিন্তা আসে, মনে করবেন ওর বিবেকের মধ্যে দুর্ভিক্ষ হয়েছে। কি হয়েছে? বিবেকের মধ্যে দুর্ভিক্ষ হয়েছে। সংগ্রামী ভাইয়েরা আমার, প্রিয় সাথিয়াবাসী, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। আল্লাহু আকবার। হে পৃথিবীর মানব মণ্ডলী, সুন্দর করে বোঝার চেষ্টা করেন। বড় মঞ্চে কথা বলে আমাদের সাধারণত অভ্যাস, আলহামদুলিল্লাহ। আপনারা যারা বসে আছেন তারাও ছোট নয়, কিন্তু আপনাদের গতিবিধি কথাবার্তা আমি অন্য মনস্ক হোক এটা আমি চাই না। প্রিয় ভাই সব, আল্লাহ বলেন, হে পৃথিবীর মানব মণ্ডলী, শুনে রাখো, তোমরা যে যে কর্মে যে অবস্থায় চেষ্টা প্রচেষ্টা সংগ্রাম চালিয়ে যাচ্ছ, শেষ গন্তব্য হলো তোমার রবের সঙ্গে তোমার মোলাকাত হবে। বলেন ঠিক কিনা? রবের সঙ্গে কি হবে? মোলাকাত হবে। এখন আমরা তাফসিরে কোরআন বিল কোরআনের কয়েকটা আয়াত বলতে চাই, আমার দিকে তাকান। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে পৃথিবীর মানব মণ্ডলী, কিসে তোমাকে তোমার রব থেকে বিভ্রান্ত ফেলে দিয়েছে? তোমার রব থেকে তুমি কিভাবে বিমুখ হয়ে গেছো, কারণ কি? তোমার তো আল্লাহ তাআলাকে ভুলে যাওয়ার কথা নয়, তোমার তো মহান রবকে ভুলে যাওয়ার কথা নয়, তুমি ভুলে গেছো কেন? এরপরে আল্লাহ পাক বললেন, খলাকল ইনসান, আমি মানুষ সৃষ্টি করেছি। একটু আওয়াজ দিয়ে বলেন তো, মানুষ সৃষ্টি করেছেন কে? একসাথে সবার বলতে হবে, মানুষ সৃষ্টি করেছেন কে?
কিন্তু আমার দেশে বসে থেকে শাহরিয়ার কবির আর জাফরুল্লাহ দুই ভাইয়ের মাথা গরম হয়ে যেত, মানুষ নাকি বানর থেকে এসেছে। আমরা বলেও সে আত্মা ভরিয়া যদি গুলি করে মেরে ফেলে দিত, দিতে দিত, কিচ্ছু করার নাই। আপনাদের এই পাবনা ঈশ্বরদী একটা মাহফিলে যাওয়ার আগে আমার মোবাইলে দুপুরের পরে, অর্থাৎ লাঞ্চের পরে একটা মেসেজ বাংলায় লেখা উঠল যে আসা মাত্র গুলি করা হবে। কথা কি বুঝতে পারছেন? আসা মাত্র কি করা হবে? তা আমি বললাম যে আসলে কি অবিবেচক মানুষ, একটু নাস্তাও দিবে না, যাওয়ার পরেই গুলি করবি, এ তো সাংঘাতিক লোক। তো মানুষ না বেঈমান, কয় কি? এটা মেহমান মুসাফির যাবে, আরো বলছে যাওয়া মাত্র গুলি, এখানে নাস্তাও দিবে না। তো ভাবতে ভাবতে ড্রাইভারকে ফোন দিলাম যে তাহলে এই যে এই সমস্ত মায়ের আরম্ভ হবে আজকে, কি করবে, যাবে নাকি? কথা কি বুঝতে পারছেন? ড্রাইভার আমারে বললো যে সেটা চিন্তারই তো বিষয়, তারপরও দেখি। এর মধ্যেই ফোন বেজে উঠেছে, ফোনে বলতেছে যে মেসেজ পাইছেন? আমি তখন বুঝতে পারলাম যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। আশা করি আমার ইমানের কাছে আস্তে করে টাচ লেগে বালির বাঁধের মতো ভেঙে যাবে। আল্লাহু আকবার কর। তার কারণ ওই রকম পুঁটি মাছের আত্মা, কথা কি বুঝতে পারছেন? অত ছোট আত্মা নিয়ে আমরা ইসলামী আন্দোলন করি নাই, অত দুর্বল ইমান নিয়ে আমরা কোরআনের মাঠে নামি নাই। আমার জীবনে আমি দেখেছি পিস্তল নিয়ে ঘুরছে আমার সামনে দিয়া যে গুলি করবো বেশি কথা বলে। আমি বলছি যদি গুলি করো তাতে কোনো দুঃখ নাই, তবে আমার মৃত্যু গুলিতে না থাকলে পাশে একজন মরে যাবে, আমি মরবো না। এই ইমান আমার আছে, বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, ফোনে জিজ্ঞাসা করলাম যে আসা মাত্র গুলি করা হবে, আপনি লিখেছেন, ওই গুলি যে আপনারও লাগতে পারে, আপনি কি কোনো গ্যারান্টি দিতে পারেন? কয় যে না। তা যদি না পারেন, আপনার এত ক্ষমতা এত পাওয়ার, কোরআনের মাহফিলের বক্তাকে আপনি মেসেজ পাঠাইছেন যে আসা মাত্র গুলি করা হবে, আপনি কি জানেন এই গুলি আপনার কোথায় লাগতে পারে? বললো, আমি বললাম আপনার বিবেচনার বিষয়, আপনি আসবেন কিনা জানি না। আমি বললাম আমি যথা সময়ে যথা নিয়মে মঞ্চে হাজির হব। আল্লাহ আকবার কর। যথা নিয়মে যথাস্থানে আমি হাজির হব, আর তোমার গুলিলে তুমি হাজির হয়। আশা করি আমার রব যদি মৃত্যু না লেখে রাখে ও গুলি ফুটবে না, বলেন ঠিক কিনা? এর নাম ইমান। এর নাম কি? এর নাম ইমান। সুতরাং মুসলমানেরা হতাশ এবং নিরাশ হয়ে কাপুরুষের মতো বাতিলের পা চেটে বেঁচে থাকার মধ্যে সফলতা নয়।
বরং সিংহের মতো গর্জন করে বাঁচতে হবে, আর নিজেকে উঁচু আওয়াজে মাথা শির উঁচু করে বলতে হবে, সৃষ্টি যার আইনও চলবে তার। বলেন ঠিক কিনা? এবার আওয়াজ দিয়ে বলেন, সৃষ্টি কার? সুতরাং আইন চলবে কার? ওই পার্লামেন্টের অধিবেশনে আর তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই এ জমিনে কোরআনের আইন এবং রাজ কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। আমরা অনেক কষ্ট সহ্য করেছি। আমি আমার কষ্টগুলো বললে আপনারা বসে কাঁদবেন আর শুনবেন। আমি আমার কষ্ট বলতে চাই না, তবে মাঝে মধ্যে একটু আসলে তো টাচ দিতেই হবে, ঠিক কিনা বলেন? আপনারা কি রাগ করতেছেন আমার উপরে? আমার বন্ধুগণ, আমরা তাফসিরে বিল কোরআনের গিয়েছি, দুটি আয়াত আমি আপনাদের সামনে পড়েছি। এক নাম্বার পড়েছি হলো সূরা ইনফিতার থেকে 6 নাম্বার আয়াত। আল্লাহ বলছেন, হে পৃথিবীর মানব মণ্ডলী, কিসে তোমাকে তোমার রব থেকে বিভ্রান্তের মধ্যে ফেলে দিয়েছে? এরপরে খলাকল ইনসান সূরা রহমান থেকে সম্ভবত 4 নাম্বার আয়াত পড়েছি। খলাকল ইনসান, আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, আর ওরা বলল মানুষ নাকি বানর থেকে এসেছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আজ মুরগি কবির কোথায়? আজকে মুরগি কবিরের জায়গা হলো জেলে, বলেন ঠিক কিনা? আপনারা দেখেছেন তো হাতে হ্যান্ডকাপ লাগায়া আমাদের নেতাকে, মৌলানা মতিউর রহমান নিজামী নয়, আমাদের নেতাদেরকে মৌলানা রফিকুল ইসলাম খান, মৌলানা তাসনিম আলম এবং এটিএম আজাহার সহ অসংখ্য ইসলামী আন্দোলনের তাহাজ্জুদ গোজার মানুষগুলোকে শুধুমাত্র হ্যান্ডকাফি লাগাই নাই, ডান্ডা বেরিয়ে দিয়ে হাতে পাথরের ব্যাগ দিয়ে আদালতে হাজির করা হয়েছে। তাদের আত্মনাদ মহান রবের কাছে পৌঁছেছিল, বলেন ঠিক কিনা? পৌঁছে নেই আল্লাহর কাছে? আল্লাহর কাছে পৌঁছেছে তাদের কথা। আমার বন্ধুগণ, সেই সমস্ত ব্যক্তিগুলোর কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছে গেছে, আর সে আজিমে কবুল হয়ে গেছে। আর শাহরিয়ার কবিররা ওই টকশুতে বসে এদেরকে মৌলবাদ মৌলবাদ বলে গালি দিয়েছে। পর্দার ওয়াজ করলে ওদের কষ্ট লাগতো। ওদের কোরআনের আয়াত যদি ভারতে যদি কি বলে সৌদি আরবে পড়ে যদি কারোর হাত কেটে দিত চোরের, ওরা সেখানেও মৌলবাদের গন্ধ পেত। এক পর্যায়ে ওরা বলল মানুষ নাকি বানর থেকে এসেছে। আর আমরা তীব্র প্রতিবাদ করে বলেছিলাম নিঃসন্দেহে মুরগি কবির আর জাফরুল্লাহ ওরাই বানর থেকে জন্ম নিছে।
ওরাই কি থেকে জন্ম নিছে? ওরাই বানর থেকে জন্ম নিছে, কাঠ বানর। এই কাঠ বানররা বসে থেকে বিভিন্ন কথা তারা বলেছে, আমরা তাদেরকে ধিক্কার জানাই, বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় তিনি আবার বলতেছেন, হাল আতা আলাল ইনসানি হিলুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। মানুষের জীবনে এমন একটা কাল এবং সময় অতিক্রান্ত হয়েছে যখন তাকে কোনো পদার্থ হিসেবে গণ্য করা হয়নি, বলেন ঠিক কিনা? এমন একটা সময়, এমন একটা কাল অতিবাহিত হয়ে গেছে মানুষের জীবনে। সে মানুষ কিভাবে আল্লাহর প্রশংসা না করে নিজেদের প্রশংসায় ব্যস্ত হয়ে পড়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কুলিন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ পাক ডেকে বললেন, হ্যাঁ পৃথিবীর মানুষের একটু কান খুলে শোনো। নবী আপনি বলে দেন, কুলিন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। মৃত্যু থেকে বাঁচার চেষ্টা আমরা করছি। আপনাদের রাউতি কবরস্থান, আমি মনে করি দুলারি ইউনিয়নের মধ্যে একটি ঐতিহ্যবাহী একটি গ্রাম। এই রাউতি গ্রামের কবরস্থানে যারা ঘুমিয়ে আছে, এই মানুষগুলো মৃত্যু থেকে বাঁচার জন্য কতই না চেষ্টা করেছে। কথা কন না কেন? মনে হয় আপনারা কষ্ট পাইতেছেন। এটা চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলেন তো। এই মানুষগুলো কতই কষ্ট পেয়েছে, তারা মরতে চায় নাই। পৃথিবীতে কেউ কি মরতে চায়? চিল্লা বলে মরতে চায়? মরতে কেবলমাত্র তারাই চায় যারা মুমিন। তাদের শেষ সম্বলটুকু তারা এই দুনিয়ার গোলামির জিঞ্জিরে বসবাস না করে তারা আল্লাহ সান্নিধ্যে গিয়ে নিজেকে ধন্য করতে চায়। এজন্যই তো মতিউর রহমান নিজামী সাহেব ফাঁসির দিন আগের দিন তার সন্তানকে বলেছিল, আমার জানাজা যেন মন্মথপুরে হয়। মানুষ মরে যাবে এই মুহূর্তে, তার জানাজা কোথায় হবে? চশমাটা যেন স্মৃতি হিসেবে বাসায় নিয়ে যাওয়া হয়, আর আমার জানাজায় যেন বেশি জনবল না হয়, কেননা মানুষের শস্য ক্ষেত, বিভিন্ন ক্ষেতের ক্ষয়ক্ষতি হবে। কিন্তু কোরআনের জন্য জীবন উৎসর্গ করার কারণে মানুষ তো তাদেরকে ভুলে যায় নাই। মানুষ পঙ্গপালের মতো ছুটে আসলো, বলেন ঠিক কিনা? পঙ্গপালের মতো ছুটে আসলো। ছুটে এসে মানুষ দিক বিদিক একেবারে লোকে লোকারণ্য হয়ে গেল। আপনারা জানা যায় জাননি, অনেকে দেখছিলেন তো নাকি? পরবর্তীতে মানুষ দ্বারা যখন ক্ষতি হয়ে গেল, শস্য ক্ষেতের বিভিন্ন ক্ষেতের যখন ক্ষতি হয়ে গেল, তখন কর্তৃপক্ষ থেকে বলা হয়েছিল এর কি ক্ষতিপূরণ আমরা দিয়ে দেব।
কিন্তু নিজামী সাহেব তো আল্লাহর জন্য জীবন দিয়েছে, কোরআনের জন্য জীবন দিয়েছে। এই জন্য পাবনার মানুষ সেদিন ক্ষতিপূরণ নেয় নাই, অন্তর থেকে দোয়া করে দিয়েছে। বলো আল্লাহু আকবার, আরো জোরে বলো আল্লাহু আকবার। আর আজকে যারা আল্লাহর ওলি, আজকে যারা আল্লাহর ওলি পরিচয় দিয়েছে, সালমান এফ রহমান সহ যারা কথায় কথায় বলতো যে আমরা কি ধর্মের কাজ কম করি, কথা কন না কেন? প্রধানমন্ত্রী বলছিলেন না? প্রধানমন্ত্রী বলছিলেন, এবং তার মাথায় পট্টি থাকতো। কি থাকতো? না, লোকজনদের কাজ হলো না, একটু জোরে বলেন। পট্টি হাতে থাকতো কি? আরো জোরে, তসবি এবং পট্টি। আর কোরআন তেলাওয়াত করতো নাকি সকাল সন্ধ্যা। কি বুজুর্গানে দিন, তাহাজ্জুদ পড়তেন তিনি। সাংবাদিকদের সামনে এসে অবলীলায় বলে ফেললেন, আমার বাড়ির পিয়নও 400 কোটি টাকা চুরি করেছে। কথা কন না কেন?